কত সুন্দর এবং কিউট সফট টয়, এগুলো আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন খেলার জন্য অথবা কাউকে গিফট করার জন্য দিতে পারেন। ছোট বড় সবাই কিন্তু এগুলো খুবই পছন্দ করে। দেখেন এটা কত সফট। আমাদের কাছে ডল টাইপ আছে এবং বাচ্চাদের জন্য কোল বালিশও আছে। দেখেন এই যে ডলটা, এটাও কিন্তু খুবই সফট। আপনার এটা গিফটের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে এবং বাচ্চারাও কিন্তু এটা দিয়ে খুব মজা করে খেলতে পারবে। আরেকটা আছে এই দেখেন অ্যাস্ট্রোনট, এটাও কিন্তু আপনি গিফট করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার ডেবে যাবে না কয়েকদিন পরেই। এবং দেখেন এইটা হচ্ছে আরেকটা পিকাচু। এবং কোলবালিশগুলো যদি দেখাই, দেখেন কত কিউট দেখতে। এগুলো কিন্তু ছোট বড় সবারই অনেক ভালো লাগবে। আপনি চাইলে এটা কিন্তু আপনার সোফায়ও ইউজ করতে পারবেন। কত সফট এবং কত সুন্দর এবং কিউট দেখতে। আরেকটা কোলবালিশ দেখেন, এই দেখেন এটা হচ্ছে বেগুন, কিন্তু বাচ্চারা কিন্তু এটা দিয়ে খুবই মজা করে খেলবে। দেখেন এটাও কিন্তু আপনারা আপনাদের যে সোফা আছে সেখানে ইউজ করতে পারেন, আপনাদের বিছানায় ইউজ করতে পারেন। দেখেন এটাও কিন্তু আরেকটা কোলবালিশ টাইপ। দেখেন এটা কত সফট এবং বাচ্চারা কিন্তু এই জিনিসগুলো খুবই পছন্দ করে। আর একটা পিকাচু কোলবালিশ আছে দেখেন। তো আপনাদের যেইটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই পুতুলগুলোতে কিন্তু অফার প্রাইসের পরেও একটা স্পেশাল ডিসকাউন্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন গিফট হিসেবে। তাই যেইটা আপনাদের পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে দিয়ে দিন, তাহলে কিন্তু আমরা অর্ডারটা নিয়ে নিব।